আমি ওস্তাদের জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ আমারে দাওয়াত দেওয়ার সময় বলেছিল রাত নয়টা থেকে দশটা এক ঘন্টা আমি সেই আশায় বসেছিলাম কিন্তু ওনার মনে হয় অনুষ্ঠান ছিল আসতে দেরি হয়ে গেছে ওই জন্য আমি একটু বেয়া হয়ে গেলাম আমি কুষ্টিয় যে ফজর পড়ব আমি নিজে ওনার ভক্ত যদিও আমার মনে হয় জীবন আজকে প্রথম দেখা আমি বহুবার রাজি সাহেবের কাছে ওনার নাম শুনেছিলাম মনে মনে ভাবতাম যে নিজে যে ঢাকায় দেখা করে আসবো সময় পাইনি বলে আসিনি আজকে যেহেতু দেখা হয়ে গেছে আমি নিজে কিছুক্ষণ শুনবো আজকে ওস্তাদের কথা আমার কথা আপনারা আমি ইন্টারনেটে হাজার হাজার দেওয়া শুনতে পারবেন আমি যে আয়াত পড়েছিলাম সারা মায়েদার সাতাশ নাম্বার আয়াত ইনশাল্লাহ ব্যাখ্যা করবো করবানি সংক্রান্ত প্রস্তাব পারলে করবো ইনশাল্লাহ এত জানা তো মমতা জাপার মতো ঠান্ডা হয়ে গেছে হ্যাঁ যা দিয়েছে তাই ভাব এজনের শরীরও যেহেতু ভালো না রাত জাগাম নিষেধ আমি ওস্তাদের জন্য অপেক্ষা করছিলাম অনেকক্ষণ আমারে দাওয়াত দেওয়ার সময় বলেছিল রাত নয়টা থেকে দশটা এক ঘন্টা আমি সেই আশায় বসেছিলাম কিন্তু ওনার মনে হয় অনুষ্ঠান ছিল আসতে দেরি হয়ে গেছে এই জন্য আমি একটু বেদ বের হয়ে গেলাম কুষ্টিয়ায় যে ফজল পড়বো আমার কালকে অনুষ্ঠান আছে প্রোগ্রাম আছে এই কারণে আমরা পঁয়তাল্লিশ মিনিট মতো একটু কথা বলি একটা নিয়ে এরপরে ওস্তাদ আপনাদের সামনে তাফসির আকারে হাদিস দিয়ে কোরআন দিয়ে কথা বলবে ইনশাআল্লাহ আমরা যেহেতু কোরআনে কারিমের কথা শোনার জন্য এসেছি আর মান বিহি সাদাক যারা কোরআন দিয়ে কথা বলে এরা সত্য কথা বলে এই কথাটা পুরা ঠিক না যারা বললেন ঠিক আপনাদের দ্বারা ঠিক হয়নি না আমরা যদি বলতো ঠিক এটা আমি মেনে নিতাম আমার তাহেরি ভাই কোরআন দিয়েই তো বলে তো কোরআনের আয়াত পড়ার পরে এমন জায়গায় চলে যায় ও জানে আর ফেরস্ত জানে আমি ব্রাহ্মণ বাড়ি আসছিলাম মানে আমার দুই গ্রাম পরে মাহফিল করছিল আয়াত পড়লো দেখলাম বলু হো অল্লাহ আহাদ হে নবী আপনি বলেন আল্লাহ এক এ পর্যন্ত ঠিক আছে তো এর পরে যে কোথায় গেল আল্লাহর বান্দা তো এই নবী কোন নবী এ ফাতেমার বাবা ফাতেমাকে হোসাইনের মা হোসাইনকে কার শহীদ হয়েছিল এবার আপনাদেরকে আমি দুই ঘন্টা কারবালার কাহিনী শোনাবো কি আল্লাহর হচ্ছে কি যে দিয়ে কথা বললেই সত্য কথা বলে কথা ঠিক আছে কিন্তু কথা কোরআনের উপরে থাকা লাগবে আপনি যদি কোরআনের আয়াত বড়ি চলে যান এখান থেকে দিল্লি হবে বলেন এই দেশে তো এইটা বেশি হয় আমি বাইরের যতগুলো দেশ ভ্রমণ করেছি জেল থেকে বেরিয়ে এর আগে আমি যেহেতু ছিলাম ওরা বহু দেশে আমারে নিয়েছে ওদের তো প্রায় পঁচাত্তরটার উপরে দেশে ব্যবসায় চলে তা আমি যতগুলো দেশে গেলাম বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটা দেশের সমস্যা বেশি বেশি মাংপালা হাতিস্টায় একশো ভাগ সত্য কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে কিন্তু কোরআন দিয়ে কথা তো হয় না আবার যারা শোনে তারাও তো যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে যে আসলে কি এটা কোরআনেরই কথা কথা কিনা আমরা যেহেতু কোরআন দিয়ে বলতে চান যারা আলেম আছে অন্তত তারা যেহেতু আপনারা অন্তত সাই দেবেন আমি যদি সঠিক আয়াতে কথাগুলো তুলে ধরতে পারি আপনি মেনে নেওয়ার মতো মন তৈরি করবেন ইনশা আল্লাহ এখানে দাঁড়িয়ে না থেকে একটু বসলে ভালো হতে পারে জন জনজন আপনি তো কয়েকবার ছবি তুললেন আবার এখানে কি বসেন আমার ভাইরা জিয়ায়াদ দিয়ে আমি আলেমদের সম্মান কামনা করেছিলাম ইশোরা আলম নাসের হল্লাকার সদরফ এ আই এ আ ইশোরা নাম এর পরের দুই একটু আশার সঞ্চার করার জন্য আমি একটু উচ্চারণ করছি ফা শ্রী ঈশ্বর একটু খেয়াল করে শোনেন কোরআনের কথা যত গভীরভাবে ভাবে শুনবেন আপনি তত মজা পাবেন আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম যে এখানে অসুরনের আগে আল্লাহ আলিফলাম দিয়েছেন কিন্তু ঈশ্বরের আগে আলিফলাম দেয়নি প্রথমটা মারেফা করে দিলেন পরেরটা না কেরান এর আগে যেহেতু মা শব্দটা আছে এর আগে ইন্না আছে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন অবশ্যই কষ্টের সাথে কষ্টের সঙ্গে সুখ কিন্তু এখানে চিন্তা ভাবনার বিষয় হচ্ছে কষ্ট বলার সময় আল্লাহ পাক নির্দিষ্ট করে দিলেন একটা কষ্ট কিন্তু সুখের বেলায় আর আল্লাহ নির্দিষ্ট করেননি ওটা অনির্দিষ্ট আয়াতের ব্যাখ্যায় টিকায় লিখা সৈয়দ কৌতম রহমতুল্লাহ আলাহ তিনি জানাতে চেয়েছেন পৃথিবীর মানুষেরা দুনিয়ায় কোনো মানুষ যদি একটা কষ্ট সহ্য করে তিনটা কারণে কয়টা এদিকে তাকান তিনটা কারণে যদি কেউ একটা কষ্ট দুনিয়ায় সহ্য করে কম পক্ষে তার সাথে সঙ্গে শান্তি কল্যাণ আমার রেডি করে কিছু বুঝেছে না বোঝেন আপনি শুনছেন বা এদিকে তাকে আপনি যদি কষ্ট সহ্য করেন দুনিয়াতে একটা কিন্তু কারণ কয়টা যে কোনো কারণে কষ্ট পেলে হবে না কত মানুষ তো কষ্ট পায় কত মানুষ হয়ে যায় কত এই যে পরকীয়া প্রেম করে যখন আর পারে না তখন কষ্ট পায় না এলাকায় পরকীয়া প্রেম আছে যারা করেছেন এখনো আসেন এই মুহূর্তে মোবাইল নাম্বার ডিলিট করিতে যারা করতে পারবেন হাত তোলেন তো দেখুন মানুষ মুসলমানই না আমি হাসির জন্য বলি না এই কাজ সারা দেশে কম বেশি চলছে এটা যে কত বড় জঘন্য কাজ আপনার নিজের স্ত্রী থাকতে আপনি আর এক জায়গায় লাইন করেন আপনি মানুষ যারা শয়তানের দোকায় নফসের চালে পড়ে এগুলো করেছেন এই মুহূর্তে আমাদের থামা লাগবে যদি কেউ করে থাকেন এই মুহূর্তে তাও বা করে জীবনের মতো ফিরে আসেন তাও মাপ পাবেন আর এভাবে যদি চালাতেই থাকেন এমন একটা সময় আসবে ইনামা ইসমা মহিন মানুষ যখন পাপ করতে করতে সেমা ছাড়িয়ে যায় পরিপূর্ণ হয়ে যায় অপরাধ তখন ওকে আর ফিরে আসার কোন লাইন আল্লাহ রাখে না জন্য তখন অপমানজনক শাস্তি করে রাখে আমি সহ এখানে যারা কেউ যদি এই এই থেকে থাকি আল্লাহ মুহূর্তে আল্লাহর দিকে তাকিয়ে তবা করছি পারবেন না ইনশাআল্লাহ এই অবৈধ কাজে শোক আছে শান্তি আছে কিন্তু একটা অবৈধ শোক যদি দুনিয়ায় কেউ ভোগ করে একটা কষ্ট পেলে যেমন সব শান্তি আছে ওর সাথে সাথে একটা শোক যদি কেউ দুনিয়ায় ভোগ করে আর শোকটা যদি হয় অবৈধ অবশ্যই তার সঙ্গে সঙ্গে সাথে সাথে সব উত্তরটা তাকে ভোগ করা লাগবে পরকে প্রেমে যে শান্তি আছে শোক আছে এটা কি বৈধ শোক না অবৈধ বলেন বলেন এ আভাই দর্শক যদি কেউ দুনিয়ায় পান হ্যাঁ আবার আনন্দ লাগবে শোক লাগবে একটা সুখের কারণে শততরটা অশান্তি দুনিয়ায় ভোগ করা লাগবে এটা আমরা চাই বলেন আল্লা আমাদের হেদায়েত করুন বলেন আমিন আমি বলছিলাম কোন মানুষ যদি তিনটা কারণে কষ্ট পাই একটা আপনার কষ্ট যদি হয় দুনিয়াতে আল্লাহর জন্যে আপনার কষ্ট যদি হয় দুনিয়ায় রাসূলুল্লাহর জন্য তিন নাম্বারে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্য এই তিনটা কারণে যদি দুনিয়ায় কেউ কষ্ট পায় মাস্ট বি অবশ্যই এজন আল্লাহ না দিয়েছেন তার সাথে সাথে সঙ্গে সঙ্গে সত্তরটা করে শান্তি আল্লাহ রেখে দিয়েছেন এই এই পৃথিবীতে বসবাস অবস্থায় আমরা যারা এই তিন কারণে কষ্ট পেয়েছি এখনো পাচ্ছি কোনো আফসোস নেই কোনো চিন্তা করবেন না মাস্ট বি এই পৃথিবীতে বিজয় আমাদের হবে শান্তি আসবেই কল্যাণ আমরা পাবই। পাব না শেষে হস্যাই আছে এটা শেষে হর্সাই আছে এটা কোথায় আছে সরায় বাকারা একশো অণচল্লিশ নম্বর আই আলে ইমরান একশো উনচল্লিশ নম্বর আই আছে অলা তাহিনো অলা তা হাজানো ওয়াং তমল্লাউ না শব্দটা আরবি গিরাম আর দিয়ে আপনি মিলান এ আর একটা মিলিয়ে দেখেছি আমি যে মিলছে না ওলা তাহিন তা খা শানু ভয় পাবে না চিন্তা করবে না ও আং তো বল আ লাও না আ না আর আগে আলিফলাম দেওয়া আছে অথচ আং তোং আ না হওয়ার কথা বালাগাত মানতে কোনো যায় বিশেষ করে আরবি গিরা মার দিয়ে যদি আপনি আয়াতটা মিলিয়ে পড়তে চান তাহলে আয়ত মিলছে না সব সময় আমরা গিরা নিয়ম জানি মবদাদা যদি মারে হয় খবর হবে না কেরা অথচ এখানে আল্লাহ আনিফলাম দিয়ে খবর কেউ মারে ফা বানিয়ে দিয়ে পড়েছিলাম খবর যদি কোনো সময় না কেরা হয় মারে ফা হয়ে যায় তাহলে ইফেদেল হাসরা হসরা হাসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়ায় হবেই ওয়াং তমলাও না তোমরা বিজয় হবেই হবে না হবেই একটা আল্লাহ শেষে লাগিয়েছেন ইনকুম তোমিন যদি মমিন হতে পারো তাহলে আমাদের কোনো চিন্তা নেই কোনো ভয় নেই আমরা মনঃক্ষুণ্ণ না হীনমন্নতায় ভোগি না কারণ এই পৃথিবীতে আমরা বেঁচে থাকলেও লাভ মরে গেলেও আমাদের লাভ কোনো চিন্তা নেই জন্য আমাদের ইমাম যাদের আছে তারা হতাশ না কোনো দিন যত কঠিন পরিস্থিতি আসো কারণ তারা বিশ্বাস করে এই তিনটা কারণে যদি আমি কষ্ট পেয়ে থাকি মাস্ট বি আল্লাহ পাক যে তো ইন্না লাগিয়েছেন উনি খেলা করার জন্য দেননি অবশ্যই কোনো কারণ আছে এই তিনটা কারণে আমরা যারা কষ্ট দুনিয়ায় পেয়েছি এখনো পাচ্ছি আপনি বিশ্বাস করতে পারেন সব উত্তরটা শান্তি সুখ কল্যাণ আমাদের সাথে আল্লাহ লাগিয়ে রেখেছেন আল্লাহ আয়াতের বাস্তব কিছু আমাদের যেন দান করেন বলেন আমিন যাদের কষ্ট আজ আল্লাহর জন্য রসুল্লাহর জন্য মানবতার জন্যে আল্লাহ তাদেরকে যেন দান করে যেহেতু আমি ওই ষড়যন্ত্র নিয়ে আরম্ভ করেছিলাম ওই কথাটা কয়েক মিনিটে বলতে চাই এটা শিক্ষা তিনশো আঠারোটা পৃষ্ঠা পড়লাম ফের আমি আঠাশটা হাতিসের বিরুদ্ধে তাদের এই বক্তব্যগুলো পেয়েছি দশটা কোরআনের আয়াতের ডাইরেক্ট বিরুদ্ধে তার ভেতরে তিন নাম্বার পয়েন্টে ওরা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার এটা প্রকাশ্য করান বিরোধী কথা দেহ আপনার মানিস এ দেহ যে আপনার আপনি কোথায় পেলেন কোরআনে কারিমে সূরা আরাফের 54 নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ জানিয়েছেন আলাহু লখল ওয়াল আমর তাবারাকাল্লাহু রব্বুল আলামিন এই পৃথিবী বানিয়েছি আমি এখানে সিদ্ধান্ত চলবে কার তা আপনি কি করতে বলতে গেলেন যে দেহ আমার এ দেহ আপনার কে বলেছে আপনাকে আপনার মা বাবা শুধু বিছানায় ছিল এতটুকুই শেষ বাকিয় হই বীরজ থেকে শুরু করে হামজা পর্যন্ত বানিয়েছে কে হেজানাল্লাহ একটা দুর্বল জায়গায় আঘাত দিয়েছেন ফালিয়া ও জরে লিনসান মিম মাখলে খলে পিম মাইง দাফি কি জমিন বাইনি সলবি ওয়া এটা কিছুদিন আগে আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে সেমিনারে গিয়েছিলাম ওখানে প্রায় একশো বিশটা দেশের ছেলেমেয়েরা বিশেষ করে ইসলামিক চিন্তাবিদ যারা বিশ্বে নাম করা ডক্টর জাকির নায়েক সাহেব এরপরে ওনার উস্তাদ যারা আমেরিকা থেকে এসেছিল একজন ডক্টর নমান আলী খান হাফিজাহুল্লাহ এই মানুষগুলোর কিছু কিছু দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট করে সময় দিচ্ছিল আমারে আলোচনা দিয়েছিল যে তাকুয়ার স্তর স্তরগুলো আপনি বলেন আমার সময় দিয়েছিল মাত্র কয় মিনিট তাড়াতাড়ি করে আমি যতটুকু বলেছি আমার পরে একজন ওনার বাড়ি বানায় ফ্রান্সে উনি যে কথাটা বলছিলেন এই এই আয়াতটা কি উনি তো বিজ্ঞান মনস্ক উনি বিজ্ঞান পড়ান যেহেতু বিশ্ববিদ্যালয়ে অনেক বলছিলেন এই যে সোনবন সোনবনটা আল্লাহ এক বসন দিয়েছে না তার ইবটা বহু বসন দিয়েছে এই এদিকে টাকান মানুষ বানাতে আল্লাহ বলেন মানুষকে নজর করে দেখে না যে আমি কি জিনিস দিয়ে তাকে বানালাম এই যে আল্লাহ এখানে র না দিয়ে নাজারা দিয়েছেন তার মানে র মানে চোখ দিয়ে এমনি দেখা আর নাজারা মানে গবেষণা করে দেখা আল্লাহ জানাতে চায় যে মানুষ যেন একটু চিন্তা ভাবনা করে গবেষণা করে ওর পেছনে একটু তাকায় যে আমি কি দিয়ে তাকে বানালাম একরো জমিন বাই নিঃ সোল দ্রুত গতিতে বের হয়ে যাওয়া না পাঁক পানি দিয়ে আমি আল্লাহ তাকে বানিয়েছি এখানে এই যেটা দিয়ে বের হয় পানিটা এই সলবন বলা হয় পুরুষের লজ্জা স্থা আর দারয়ীব মেয়েদের লজ্জা স্থা উনি আমার ব্যাখ্যা এই সেমিনারে সোনাচ্ছিলেন যে সন্তান পৃথিবীতে আসতে কি শুধু বাবারই কষ্ট হয় না মার কষ্ট হয় মায়ের কষ্ট হয় আল্লাহ মায়ের ব্যাপারে বহু বছর দিলেন তারাই সলবন এক বছর দিলেন বাবার কষ্ট নেই কথা বলেন না কেন ব্যাখ্যা করতে কি তিনি বলছিলেন পৃথিবীতে বাবার কষ্ট আছে কিন্তু মায়ের চাইতে কম পক্ষে তিন ভাগের এক ভাগ বাবার কষ্টটা শুধু বিছানায় ছিল এইটা। আর মায়ের কষ্ট কমপক্ষে দশ দিন এর নিম্নে মাস মাস থেকে মাস দিন ছাড়া কোনো মানুষ সন্তান দুনিয়া আসতে পারে না এখান থেকে মাসলা বের হয় কোন মানুষ যদি ছয় মাসের আগে দুনিয়ায় আসে ওটা বৈধ সন্তান না ওটা অবৈধ আপনি বিজ্ঞানের যে তথ্যগুলো এখন আছে করান থেকে নেওয়া আপনি মিলান ছমা খলাপদান নতুফাতা আলাপতাং খলাপনাল আলাপতাং মধুপতাং এই আয়াতের ব্যাখ্যা করেন কমপক্ষে ছয় মাস একটা মানুষ তৈরি হতে লাগবে। তার মানে বিয়ের পর থেকে ছয় মাসের আগে যদি কেউ আসে সে কি বৈদ্য না জারোজ বলেন বলেন এই পৃথিবীতে সব চাইতে বেশি জারোস সন্তান তৈরি হয় ফ্রান্সে কারণ তারা বিয়ের আগেই বেশি সন্তান হয় সারা কলমের তেরো নাম্বার আয়তের ব্যাখ্যায় পড়েছিলাম হে নবী যারা আমার কোরআনের বিরুদ্ধে ডাইরেক্ট ইনডাইরেক্ট আছে আপনি দেখবেন এগুলোর জন্ম ঠিক না এগুলো যার সন্তান বহ মেজাজি এখানে প্রায় তেরোটা কারণ আমরা পেয়েছিলাম যে যার সন্তান যারা তারও তেরোটা কাজ করে বেশি এক নাম্বারে তাদের মেজাজ হয় হট সব সময় মেজাজ খারাপ এরকম মানুষ দেশে নেই আপনি কি যার সন্তান খারাপ হয়ে যায় আমি নিচে নামলাম না নিজের জন্ম খারাপ করবেন না হওয়া লাগবে শান্ত সৃষ্ট পৃথিবীর যত নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন আপনি দেখেন অধিকাংশ নবীর মেজাজ ছিল ঠান্ডা একজন নবীর মেজাজ গরম ছিল অন্য কোন কারণে না আল্লাহর বিধানের কারণে সালামের। আমাদের মতো এই যে মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে মেজাজ গরম হয়ে মারামারি করে মাথা ফাটাবেন না উনি এই জন্যে রাগেননি উনি রাগতেন যদি আল্লাহর বিরুদ্ধে এবং মানবতার বিরুদ্ধে কোনো কাজ দেখতেন ওই যে ফেরাউনের বাবর সিকে যে কাম এক ছড়ে মেরে ফেলেছিলেন ওটা কি ওনার নিজের ব্যক্তিগত রাগে আল্লাহর বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে কাজ করছিলেন এমন থাপ্পড় দিয়েছে সংশোধনের জন্য ও বেটা মরিয়েই গেছে তা আমার ওইদিকে উদ্দেশ্য না আমি অতগুলো পয়েন্ট বলতে গেলে সময় চলে যাচ্ছি আমি বলতে চাই যেটা এখান থেকে সন্তান যারা বৈধ সন্তান বিয়ের ছয় মাস পরে হওয়া লাগবে বিয়ের ছয় মাস আগেই যদি হয় ওদের যে সমস্ত কাজ কারবার এখন আমরা অনেকের জীবনে এই বাংলাদেশে দেখতে পাচ্ছি আমি ইঙ্গিত দিলাম আপনি হয়তো ধরে ফেলেছেন বিজ্ঞান এখানে প্রমাণ করছে একটা মানুষ দুনিয়ায় আসতে হলে কমপক্ষে ছয় মাস সময় লাগবে আর ওর দেহের সময় লাগবে দশ মাস দশ দিন এই বাবার বীরজটা নিয়ে আল্লাহ কেন সোলবন দিলেন আর মায়ের কাছে আল্লাহ তার বহু বসন দিলেন কেন বাবা তো কষ্ট পেয়েছে একটা মায়ের কষ্টের দিকে তাকান কমপক্ষে দশ মাস দশ দিন এই কষ্টটা দুনিয়ার কোনো বাবা আজ পর্যন্ত টের পায়নি পেয়েছে এই জন্যে মায়ের সম্মান আল্লাহ বাড়িয়েছেন একদম দ্বিতীয় নম্বরে ডেলিভারির যে কষ্ট কষ্ট বিজ্ঞান এখন মাপার পরিমাপ করার যন্ত্র আবিষ্কার করিস কষ্ট পেলে মাপতে হয় পৃথিবীতে যদি সর্বোচ্চ পুরুষ মানুষ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট পায় মরে যাবে কিন্তু একটা মা দুনিয়ায় সন্তানের মুখ দেখাতে কমপক্ষে কষ্ট স্বীকার করে সাতান্ন ইউনিট কয়েকদিন আগে আপনারা দেখেছেন সাহা একজন এসবে মারা গেছে তার স্ত্রী আর মায়ের ভেতরে এই দুইজনের মন সে মানাতে পারেনি শেষ পর্যন্ত গেল নিজের অস্ত্র নিজে দিয়ে। আমি এখান থেকে একটা জিনিস বলতে চাই শাশুড়ি যারা আছেন আপনি একটু ছাড় দিতে পারেন না আপনার বউমাকে মাকে আপনার ছেলের শান্তির জন্য আর বৌমা যারা আছেন আপনার মন এত ন্যারো মাইন্ডের কেন আপনি ব্রড মাইন্ডের মন তৈরি করতে পারেন না আপনার স্বামীর জন্য আপনার শাশুড় শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করে একটু ছাড় দেন না কেন আজ আচ্ছা আমরা এখানে যারা আছি মানসিক রুগী শুধুমাত্র পরিবারে মার ছোট মনের কারণ বেশি বললাম সেটা বাংলাদেশে আজ হাজারোর স্বামী আমরা অসুস্থ হয়ে আছি মানসিকভাবে কিছু বলতে পারি না তাই এই জন্য আশা করব মা বোনেরা আপনাদের মনটা আপনারা ছোট করবেন না বড় মনের অধিকারী হন পৃথিবী আর কয়দিনের কয়দিন পরেই তো আপনিও মাটির নিচে যাবেন আমিও মাটির নিচে থাকবো আপনার সাথে আমি ভালো ব্যবহার করি এই কারণে আপনার এই ভালো ব্যবহার দিয়ে আমার আখের তৈরি হবে কে কথা বলে না কার আমি আলেমের সাথে ভালো ব্যবহার করব এই কারণে এই কারণে ব্যবহার দিয়ে আমার আখের তৈরি হবে তার সাথে আমি খারাপ আচরণ করলে এইটা দিয়ে আমার আখের হাতে তৈরি হবে জান্নাত জাহান্নাম আপনার এই কামাই দিয়ে তৈরি করবে আল্লাহ আল্লাহ আমাদেরকে এমন এমন কাজে আনজাম দেওয়ার তাও ফিক দিন আমি মা বোনদের জন্য যেহেতু বলছিলাম আশা করছি আপনারা ছাড় দেওয়ার মন মানসিকতা তৈরি করবেন এই যে ঈদ আসতেছে মায়ের জন্য যদি এক হাজার টাকা দিয়ে শাড়ি কেনে স্ত্রীর জন্য যদি সাতশো টাকা থ্রি পিস দেয় তিন মাস কথা বলে না এরকম ছোট মনের বউ নেই কার বউ এরকম হাত তোলেন তো দেখি কেরম সাহস আপনার নারায়ণগঞ্জেও যদি না দেখান এটা নজরুল ইসলাম বাবুর এলাকা আপনারা যদি না পারেন তা আমরা কুষ্টিয়ার মানুষ পারব তিন নম্বরে মায়ের কষ্টটা এটা দোধ দুধ খাওয়ানো যদিও দায়িত্ব মায়ের না দুধ খাওয়ানোর দায়িত্ব বাবার এখন যদি নতুন কথা বললেন সরা বাকারা কারাম নাম্বার তেত্তিরিশ নম্বর অংশে দেখবেন অল অলি দা তো আরো দে না আওলা দাখন না লাইনি লিমান আরদা লিমান আরদা এই অতিম রদা এটা মোজাকার শব্দ আপনি দৌধ পান করেন দায়িত্ব বাবার বাবার যেহেতু জিনিসপত্র নেই এই জন্য মা পান করিয়ে দেয় মা যদি পান না করায় মার গোনা হবে না আমার মনে হয় এটা মাইকে বলা ঠিক হইলো না কারণ আমারও আট মাসের একটা বাচ্চা আছে তো ম্যাডাম যদি এখন শোনে বল বাড়ি আসেন টাকা দেন তারপরে আপনার মেয়ে দুধ খাবে মসিবতে পড়ে যাবো না ঠক আমি আর কোনোদিন বলবো না এই যে তিনটা কারণে মায়ের সম্মান আল্লাহ এত বাড়িয়েছেন নবীজি এত বাড়িয়েছেন তারও আইপটা এমনি দেয়নি বিজ্ঞান এখন আমি নিজে কম্পিউটারে দেখেছি বিশ্ববিদ্যালয়ে থাকা কালীন তো গবেষণা বিষয়ের উপরে ছিল আমি দেখেছি বাবার এই বীর্যটা যখন বের হয় কম পক্ষে চল্লিশ কোটি মানুষ তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোটা বীর্যের ভেতরে তখন থেকে মায়ের রেহিম পর্যন্ত আসতে বিভিন্ন জায়গায় ধাক্কা খেয়ে পড়ে যায় অনেকে শেষ পর্যন্ত মনে করেন আমি হামজাল পর্যন্ত গিয়েছি আল্লাহ পাক বলেন চল্লিশ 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 একশো বিশ দিনে আমি চারটা জিনিস এই নাপাক পানি দিয়ে বানাই চুল হাড় আর পর্দা রক্ত গোস্ত চর্বি আর মার এই দুইটা নাপাক পানি দিয়ে চার চার আটটা জিনিস যখন এক হয় আল্লাহ বলেন আমি যেহেতু রব নাম নিয়েছি আর রবের অর্থ কি তার বিয়ে তো সাইয়ে এলা সাইজান হিসান নেই থেকে পূর্ণতার দিকে যিনি ধীরে ধীরে পৌঁছিয়ে দেন তার আর বেনাম রব আল্লাহ নামটা নেওয়ার কারণে দেখেন আমাদেরকে আস্তে আস্তে পৌঁছিয়ে দিয়েছেন একেবারে হামসা পর্যন্ত সরা নাহান নামনের ভেন নাহানের ভেতরে আছে আটাত্তর নম্বর আয়তের মাসের অংশে আছে এটা অজাকা আল্লাহ কম ইদা রব্বুল আলমিন বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আরো দুইটা কথা অন্য ইতিহাস আকেল শক্তি আর গ্রান শক্তি এই পাঁচটা জিনিস আমি আমার রব নামের কারণে বান্দাকে দেই আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয় তখন আল্লাহর জিজ্ঞাসা করেন আকৃতি বানাবো কেমন হবে তিনি সে আল্লাহ যিনি মায়ের রেহেমের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন এটা বানাই কে আকারটা বানিয়েছে আল্লাহ বডি বানিয়েছে ফেরেস্তারা আট পাঁচ তেরোটা জিনিস এক হওয়ার পরে আল্লাহ হওয়া আখরা জাকুন্দিন বোতন ওমা হাতিকোমলা দা শাইয়া আস্তে করে তিনি দুনিয়ায় আপনাদের আমাদেরকে বের করে নিয়ে আসেন এমন সময় যে সময় আমরা কিছুই জানতাম না ধীরে ধীরে এভাবে আমার আল্লাহ বিভিন্ন জিনিস পেটের ভেতরেই যে খাবারের ব্যবস্থা করেছেন নাভির ভেতর দিয়ে দুনিয়ায় আসার পরে দাঁত দিয়েছেন স্বাদ খাবার খাওয়ার জন্যেই এরপরে এখন আমি এই তেত্রিশ বছরের আমির হামজা বলেন তো আমার ভেতরে আমার কি নিজের আছে আমার মা বাবার যা আছে শুধু বিছানায় থাকার দায়িত্ব বাকি যা করলো পোরাটাকে আপনি কোন কারণে মুসলমানের এই বিরানব্বই ভাগ দেশে বলতে গেলেন যে দেহ আমার সিদ্ধান্ত আমার বিশেষ করে আজ তিন দিন যা আরম্ভ হয়েছে ওরা বলছে চেয়েছিলাম হিসা হয়ে গেছি বেশা আপনারা তো আসলে বেশ্যা আপনার কে আপনি মে মে মানুষ বলবে কে আমি তো দেখলাম সিহারার দিকে তাকিয়ে এখন যদিও জায়েজ না তারপরে দেখা লাগছে সামনের দিকে তাকিয়ে দেখি দুইজন শুধু বাংলাদেশের বাকিগুলো সব কলকাতার আমার এই ষট বয়সে আমি বেশিরভাগ কাটিয়েছি কলকাতার আশানে কারণ এই দেশে আল্লাহর ওলিরা আমাদেরকে ডুবতে দিত না এজন্য আমার ওই দুই প্রদেশ সম্পর্কে খুব ভালো জানা আছে ওখানে কে কি করে আপনি দেখেন মিছিলের সামনে শুধু দুইটা বাংলাদেশের মেয়ে বাকি সবগুলো কলকাতা থেকে ধার করে নিয়ে আসা এরা ওদের ওইটা চাপিয়ে দেওয়ার জন্য একটা সক্ষম ষড়যন্ত্র চালাচ্ছে নিজেদের যেমন সব উলটপালট আমাদের মেয়েদেরকে ওরা এরকম কিছু করতে চায় সম্মানিত মা বোন যারা এদেশে আছেন ওরা এভাবে লেগেছে আমার মনে হয় মুসলিম মহিলা যারা তারা ওদের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার যে আমার দেহ আমার সিদ্ধান্ত মানে দেহ আমার না সিদ্ধান্ত আমার না আলা আলাহ হল দেহ আল্লাহর সিদ্ধান্ত কা আমি বিস্তারিত আর তথ্যের দিকে যেতে পারছি না আমি আয়াত পড়েছিলাম একটা ওই দিকে যাচ্ছে সময় আমার মনে হয় এক ঘন্টা হয়ে গেছে ওস্তাদ আবার বসে আছে তো আমার তো আর সময় নেওয়া ঠিক হবে না ওনার কাছে আপনারা এখন কথা শোনেন না আমি আগামীতে আবারও যদি আশপাশে কোনো জায়গায় আসি দুইটা দাওয়াত নিয়েছি একটা আড়াই হাজার আর একটা সোনার গাও ওখানে কথা বলবো ইনশাআল্লাহ আমি নিজে ওনার ভক্ত যদিও আমার মনে হয় জীবন আজকেই প্রথম দেখা আমি বহুবার রাজি সাহেবের কাছে ওনার নাম শুনেছিলাম মনে মনে ভাবতাম যে নিজে যে ঢাকায় দেখা করে আসবো সময় পাইনি বলে আসিনি আজকে যেহেতু দেখা হয়ে গেছে আমি নিজে কিছুক্ষণ শুনবো আজকে ওস্তাদের কথা আমার কথা আপনারা ইন্টারনেটে হাজার হাজার শুনতে পারবেন আমি যে আয়াত বলিছিলাম ইনশাল্লাহ ব্যাখ্যা করবো করবানি সংক্রান্ত উস্তাদ পান ইনশাল্লাহ আসসালামু আলাইকুম এত রাজ ঠিক না দশটা বাজে এখন এগারোটা পর্যন্ত ঘন্টা বললো এগারোটা হয়ে যাবে যার জন্যে এখানে আসা দেন মোহাম্মদ সে অসুস্থ আদোয়া করছে ওস্তাদ কিছু কথা বলেন আমি কাছে বসি আয়ের পরে দরকার আমি ড্রাইভার কে বলি